জাহান্নাম এটি কল্পকাহিনী নয়, আল্লাহ নির্দেশিত নিঃসন্দেহ শাস্তি। জাহান্নামের আগুন সাধারণ আগুনের থেকে ৭০ গুণ বেশি উত্তপ্ত। এখানে কোনো শান্তি নেই, কোনো মুক্তি নেই, শুধু চিরস্থায়ী যন্ত্রণা। এখন দেখি কোনো কুফুর ও পাপ মানুষকে এই ভয়াবহ পরিণতির দিকে টেনে নিয়ে যেতে পারে। ১. মা বাবার অবাধ্যতা। যখন সন্তান অভিভাবকের কথা অমান্য করে বা তাদের অবজ্ঞা করে। শাস্তি আগুনের চাবুক ও গলিত ধাতু দিয়ে প্রচণ্ড আঘাতের যন্ত্রণা। এই আঘাত এতটা তীব্র হবে যে মস্তিষ্ক পর্যন্ত অনুভূত হবে। ২. কৃপণতা। আল্লাহর পথে খরচ না করা বা দান সৎকা এড়িয়ে চলা। শাস্তি গলিত ধাতু পান করতে হবে, যা অন্তরকে জ্বালিয়ে দেবে। ৩. মিথ্যা ও প্রতারণা। মিথ্যা বলা ও মানুষের বিশ্বাস ভাঙা। শাস্তি জিহ্বা টেনে বের করে লোহার শিক দিয়ে বারবার পোড়ানো ও ছিঁড়ে ফেলা হবে। ৪. ব্যভিচার ও অশ্লীলতা। অবৈধ সম্পর্ক, অশ্লীল কাজে লিপ্ত হওয়া বা হারাম দৃশ্য দেখা। শাস্তি জ্বলন্ত চুল্লিতে নিক্ষেপ করা, বারবার উপরে উঠবে ও নিচে পড়বে। ৫. কুফর ও শিরক। আল্লাহকে অস্বীকার করা বা তার সাথে শরিক স্থাপন করা। শাস্তি চামড়া আগুনে ঝলসে গেলে নতুন চামড়া সৃষ্টি করে আবার পোড়ানো হবে, ফুটন্ত পানি মুখে ঢালা হবে। ৬. গীবত ও পরনিন্দা। অন্যের দোষ খোঁজা বা অনুপস্থিতিতে সমালোচনা করা। শাস্তি লোহার নখ দিয়ে নিজের মুখ ও শরীর ছিঁড়ে ফেলা হবে। ৭. নিরপরাধ হত্যা। অন্যায়ভাবে মানুষের জীবন নেওয়া। শাস্তি আগুনের নদীতে ডুবিয়ে রাখা হবে। ৮. নামাজ ত্যাগ। ইচ্ছাকৃতভাবে নামাজ না পড়া। শাস্তি আগুনের গর্তে নিক্ষেপ করা হবে। তলানিতে পৌঁছাতে ৭০ বছর সময় লাগবে। ৯. মিথ্যা সাক্ষ্য। অন্যায় প্রমাণ দেওয়া। শাস্তি জিহ্বা টেনে কাঁচি দিয়ে বারবার কেটে ফেলা। ১০. হারাম ভোগ। জুয়া, শূকরের মাংস বা অন্য কোনো হারাম বস্তু গ্রহণ। শাস্তি ঠোঁট কেটে ফেলা হবে, জিহ্বা পুড়ে যাবে।
সুদ গ্রহণ, সুদ খাওয়া বা দেওয়া। শাস্তি ফুটন্ত তেল পান করানো হবে, আগুনের সাপ দ্বারা দংশিত হতে হবে।
১২. অহংকার। নিজেকে সবার উপরে ভাবা। শাস্তি ক্ষুদ্র পিঁপড়ের মতো করা হবে, আগুনের পাহাড় তাদের ওপর দিয়ে যাবে। ১৩. অন্যের সম্পদ দখল। চুরি, জালিয়াতি বা অন্যের সম্পদ অন্যায়ভাবে নেওয়া। শাস্তি আগুনের পোশাক পরানো হবে, শরীরের ভেতর আগুন প্রবাহিত হবে। ১৪. বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করা। মা বাবাকে অসম্মান করা বা খারাপ ব্যবহার করা। শাস্তি আগুনে পড়ানো হবে, তাদের আর্তনাদ কেউ শুনবে না। ১৫. হিংসা ও ঈর্ষা।
অন্যের ভালো দেখে কষ্ট পাওয়া বা ক্ষতি করার মনোভাব। শাস্তি, আগুনের লেজে ঝুলিয়ে রাখা হবে। ১৬। অসৎ ব্যবসা, মিথ্যা বা প্রতারণার মাধ্যমে ব্যবসা করা। শাস্তি, দগ্ধ অবস্থায় বারবার কেটে ফেলা হবে। ১৭। নেশা ও মাদক, নিজে ব্যবহার করা বা অন্যকে প্ররোচিত করা। শাস্তি, জ্বলন্ত চুল্লিতে ফেলা হবে। বারবার উপরে উঠবে ও নিচে পড়বে। ১৮। বিদ্বেষ ও প্রতিশোধ, অন্যকে কষ্ট দিতে শত্রুতা পোষণ করা। শাস্তি, আগুনে নদীতে নিক্ষেপ করা হবে। ১৯। আল্লাহর বিধি অমান্য, হারাম কাজ করা বা সীমা অতিক্রম করা। শাস্তি, চামড়া পোড়ানো হবে। নতুন চামড়া সৃষ্টি করে আবার পোড়ানো হবে। ২০। সমাজে অনৈতিকতা ছড়ানো, শিশু বা দুর্বলকে ক্ষতি করা, অন্যায়কে ছড়িয়ে দেওয়া। শাস্তি, জ্বলন্ত আগুন দিয়ে বারবার দগ্ধ করা হবে। এই শিক্ষাটি স্পষ্ট। আল্লাহ সবকিছু দেখেন। যারা এই ধরনের গুনাহে লিপ্ত হয় তাদের জন্য জাহান্নামের শাস্তি নিশ্চিত। তবে আল্লাহ পরম দয়ালু। এখনই তওবা করো, নামাজ কায়েম করো, সত্যবাদী হও, মা বাবাকে সম্মান করো। শেষে আমরা দোয়া করি, আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন। আমিন।
আপনি যদি চান মানুষ এই গুনাহ থেকে বাঁচুক, তবে ভিডিওটিকে লাইক দিন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে অন্যদের কাছে পৌঁছে দিন। আপনার একটি ছোট প্রচেষ্টা অন্য কারোর জন্য হেদায়াতের কারণ হতে পারে।